লা লা লা। ও হ্যাঁ, মনে পড়েছে, আজকে তো ফেসবুকে একটা জবরদস্ত জবরদস্ত রিল পোস্ট করতে হবে, যাতে করে সবাই আমাকে দেখে পুরো পাগল হয়ে যায়, এত সুন্দরী মেয়ে, এত সুন্দর মেয়ে কোথায় ছিল। ইয়াস ইয়েস, কিন্তু তার আগে তো আমাকে মেকআপ করতে হবে, কিন্তু মেকআপটা আমি কোথায় রাখলাম? এই প্রয়োজনীয় সময় মেকআপটা যেন কোথায় রাখি, তাড়াতাড়ি একটু খুঁজতে। এই ক্ষেন্তি, ক্ষেন্তি, এই মাটা আবার কেন ডাকছে? হুম, কি হয়েছে? হ্যাঁ, ডাকছো কেন গো? কি হয়েছে তোমার? হ্যাঁ, এই ক্ষেন্তি, ক্ষেন্তি বলি, ও ক্ষেন্তি, কি করছিস বসে বসে? হ্যাঁ, ঢং করছিস? ফোন দেখে দেখে তো চোখের কোনায় পুরো কালো কালো দাগ পড়ে গেছে, এবার চোখটা পুরো কালো হয়ে যাবে, বুঝেছিস? হুম, পাশের বাড়ির পাশের বাড়ির লবঙ্গলতিকা সব সাবজেক্টে একশোতে একশো কুড়ি করে পেয়েছে। সকাল থেকে দশ বার হানা দিয়ে গেছে। আমি তো লজ্জায় লজ্জায় বাড়ি থেকে বেরোতে পারছি না, ঘর থেকে বেরোতে পারছি না। তুই ঢং করছিস? হ্যাঁ, লজ্জা বলে কিছু নেই, লাজ লজ্জার মাথায় কে বসে আছিস নাকি? হ্যাঁ, সকাল থেকে সকাল থেকে আমি বসে বসে এই গরমের মধ্যে খেটে খেটে মরবো, আর তুমি বসে বসে ঢং করবে। চল আমার সাথে বাসন মাজিয়ে আজ থেকে, চ ঘরের সব কাজ করবি, আর সকাল ছটায় ঘুম থেকে উঠবি, বুঝেছিস? এর জন্য অন্য না হয়, নাহলে চুলের মূর্তি দৌড়ে একদম গুড়িয়ে দেবো, বুঝেছিস? লাড্ডু দেখেছিস? লাড্ডু। হ্যাঁ, আরেকটা কথা, আজ থেকে ফোন ছুবি নে, বুঝেছিস? চ কাজ করবি, চ ঘরে সমস্ত কাজ আজ থেকে তুই করবি, চ।
মা, তোমরাই তো শিখেছো যে বেশি লোভ করবি না, তা আমি বেশি লোভ করিনি, বুঝেছো? এই যে তুমি বলছো না যে লবঙ্গলতিকা, লবঙ্গলতিকা তো টুকে পাশ করছে, বুঝেছো? আর আমি আমি যা লিখেছি নিজে লিখেছি, বুঝেছো? আমি ওসব টুকে টুকিনি, বুঝেছো? আর তাই আমার আমার রেজাল্টের মূল্য ওদের থেকে অনেক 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 গুণ বেশি। আমার রেজাল্ট পুরো খাঁটি, বুঝেছো?
কি বলছিস সব পাগলের মতন, বোকা পেয়েছিস নাকি? বেশ ফালতু ফালতু বলছিস। হ্যাঁ, এগুলো তো পাগল রেখেছিস, পাগলা গারদ, পাগলা গারদে গিয়ে বলবি কাজে দেবে, এখানে এসব বলবি না, বুঝেছিস? চল।